আপনি যদি বলতেন তাহলে কি আমি কাউকে দিতাম? আর এখন বায়না দিয়েছে, কাউকে বেইমানি করা হবে না, বায়না দিয়েছে কেন বলছে? বলছে যদি একবার আপনি আমাকে ক্ষমা করে দোকানে
হ্যালো এভরিওয়ান, কী করছো সকলে? Good evening. এখনও ইভিনিং হয়নি, সন্ধ্যের গোধূলির টাইম। তো কেউ থাকলে একটু ঝটপট কমেন্ট করো। এখন ঠান্ডাটা একটু কম আছে, ভালো লাগছে বেশ। এই কম কম ঠান্ডাটা ভালো লাগে। এইরকম ওয়েদার ঠিক আছে, চলো হয়ে যায়। বাট এর থেকে বেশি ঠান্ডা হলে খুব বিরক্ত লাগে, আর খুব গরম হলে বিরক্ত লাগে। কিন্তু ভগবান তো সেটা না, ভগবানকে ভগবান তো সব রকমের সহ্য করাবে আমাদেরকে দিয়ে। অতিরিক্ত ঠান্ডা সহ্য করাবে, অতিরিক্ত গরমও সহ্য করাবে, এই হচ্ছে ব্যাপার। তো সকালে ঝটপট জয়েন হয়ে যাও। কে কেমন আছো বলো, কে কী করছো বলো। আমি ওপরে ছাদে এসেছি, আমাদের ঠাকুর ঘরটা হচ্ছে এই যে ওপরে। তো ছাদে এসেছি সন্ধ্যে জ্বালবো বলে। দিয়ে ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে ঝট করে কথা বলি না, এখনও সূর্যের আলো আছে, আমি এই টাইমেই দিই সন্ধে, বাট আজকে মনে হচ্ছে একটু তোমার সাথে কথা বলি, তারপরে সন্ধে দেবো। সকালে কে কেমন আছো বলো, ঝটপট একটু কমেন্ট করে যাও, কে কেমন আছো বলো। ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট সকলে জয়েন হয়ে যাও। কেউ থাকলে একটু ঝটপট কমেন্ট করো, কেউ থাকলে একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করতে থাকো। এটা মেয়ের সাইকেল সারাতে, মানে আমারই সাইকেল মেয়ে চালাচ্ছিলো, সারাতে গিয়ে দেখো কি অবস্থা, তাও সাবান দিচ্ছি। আসলে সাইকেলে কালি বলো এগুলো চট করে উঠতে চায় না। হ্যাঁ, আমি হয়তো অফ সময় এসেছি। তো চলো এখন রাখি, তোমার সাথে আবার পরে কথা হবে। টাটা।